আগেরটা আগেরটা আনলিমিটেড, আনলিমিটেড। বল কেমন হয়েছে বল গোসাই?
করে না আপেল বেল নেই বলে।
আপেল শেষ। বল বাবা বল।
আমাকে দুটো দিও।
হ্যাঁ, দুটো কুড়ি টাকা, দুটো কুড়ি টাকা।
দেখি ভাই, সরে সরে।
দশের একটা নোট দাও, দশের একটা নোট।
এই নে মুজিবর। কত কত? তিনটে করে না, এখন দুটো করে। সবাইকে দিতে হবে প্রসাদ, সবাইকে দিতে হবে। এই নে বাবা দুটো, এই নে দুটো, এই নে তিনটে। এখানে পঞ্চাশ নিচ্ছি। ওরে পরোটা দেখ, পরোটা গেলে আজকে তোর মজা বুঝতে পারবি। তিরিশ কুড়ি পঞ্চাশ, তিরিশ কুড়ি পঞ্চাশ। নে টাহা নে, টাহা নে।
ডিম নেই, ডিম শেষ।
তিরিশ টাকা। বাবা তরকারি আনলিমিটেড ভাগ্নে, কোনো কথা হবে না, আনলিমিটেড হবে শুধু আজকে।
ম্যানেজার নেই নাকি? একা হাতে করছে।
এই যে
কোথায় রাজুদার দাদা আপেল কই?
দাঁড়া মামা দাঁড়া,
আপেল
হ্যাঁ, এই পাশ থেকে ঠিক মরেছে।
আপেল নিচে,
হ্যাঁ, দুটো দাও।
এই আপেল বেরিয়ে গেছে, আপেল বেরিয়ে গেছে।
আনলিমিটেড নিচে, ওই যে ভেতরে।
এটা আছে আনলিমিটেড।
খেয়ে নে আগে ওটুকু মার, নাক দিয়ে খাস না, মুখ দিয়েও খা যতক্ষণ।
একদম দেড়শো টাকা।
কি এই আপেল সে আপেল না, এটা বৈষ্ণবপুরের আপেল।
না না, এই দাও, দুটো দাও।
কই টাহা দে,
গুবা গুবা কি রে?
টাহা দে, টাহা বের কর। এই নে বাবা, যা ভেতরে, গোডাউনে যা, গোডাউনে যা। বাবা বলো, বাবা বলো, বলো বলো, সামলাতে পারবে না আজকে। এই পরোটা দুটো কুড়ি টাকা।
এই থালার সাইজ বড় তো,
পরোটার সাইজ দেখো, চশমা খুলে যাবে, চোখের চশমা আজকে খুলে যাবে। আজকে চশমা রাখবো না,
তাই তো দেখছি চশমা লাফাচ্ছে।
আজকে চশমা এমনি খুলে যাবে। বল কটা করে?
তিন জায়গায় দেবা, তিন জায়গায় দুটো করে, দুটো করে।
দুটো করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আর কেউ লাইন দেবে না, আর নেই।
আর কেউ লাইন দেবে না, হাউসফুল। দুটো করে, দুটো করে। আরে হ্যাঁ, দুটো করে।
কে ও ভাগ্নেরাম করবে? দাঁড়া, টাকাই হাত খালি কি করে? ও না, রাখ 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 রাখ, পয়সা পরে দিবি।
দুটো করে পরোটা মাত্র কুড়ি
এই নে মামা, মামা মামা, দু জায়গা
টাকা পয়সা।
দাঁড়া, সব পাবি। আমি যখন আছি এখানে ছত্রিশটা ক্যামেরা চলছে। এনে তিনটে করে তিন, তিন কুড়ি ষাট।
দুটা
এনে দশ টাকা দে, দশ টাকা দে, তারপরে দিবি।
দুটা দাও,
পাবি না, পালাবি না।
দুটা দাও।
এ না মা, তা কারে মারবি কেন? এখন নেই, এখন নেই। এই পঞ্চাশ কে দিল? এনে কুড়িটা। আরে দাঁড়া না ইয়ার, এই ওরম করিস না, পুলিশ ধরে নিয়ে যাবে কিন্তু তোকে।
কে এই যে আমি দিয়েছি এটা, আমি দিলাম পঞ্চাশ টাকাটা।
কোনটা? ওই ও দে, তুই দিলি না পঞ্চাশ টাকা, তাহলে তোমারটা।
ওটা তো তুমি রেখে দিলে আগে, ওর পঞ্চাশ টাকাটা রেখে দিলে, আমি এখনই দিলাম।
আরে ওরম চিল্লাচ্ছিস কেন রে? কি বলছো?
পঞ্চাশ টাকাটা আমি এখনই দিলাম।
এই ক্যামেরাটা দেখো তো স্যার।
দেখো। আমি।